হইছে সর বেটা সর, মোর পোলার বিয়ে মোর আজকে ছবি তুললে হয়। আইসি আইসি মোরা আইসি, যে আমার ছাগল মারছে দে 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 বলে দে না তারে। এ বেটা এ অগ দুইটা রেস্টাইজ উঠেছে কেডায়? কইতে পারি না ভাই, ওরা মনে হয় একলা একলাই উঠছে। এই বুড়া বেডার লগে আমায় বাপে দিতে চাইছে বিয়া, জুয়ান জান পোলা থাকতে বুড়া বেডা কর্মুকে বিয়া। হেই মাইয়ে দুইটা আবার নাচে, পুলিশ লই তার তামাই কেন তার তামাই কেন। এখন ভিডিও করে রাখ, পরে এই দগো খোট খামু। হাবলু কয় ওরা নাচে আমার স্যাট ওয়ারছে, আমি ছায়া বেলা শুনতে ভালো নাচতাম। সি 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 রে নার্গিস সি, কি কইলি হাবলুর বাচ্চা, তোরে খামু আমরা কাচ্চা। হেই মুন্নি বদনাম করে ডার্লিং তেরে লিয়ে। এ আমি মাইয়ের নাচ দেখে খুশি হইছি, মাইয়ের পাঁচশো টাকা দিমু খুশি হইয়া। ওদিকে আবার বউর গায়ে হলুদ, সবাই আবার চলে এসে বউরে লইয়া। আজ গো আবার মগো নিজাম ভাইয়ের পোলার বিয়া, গানই ছাড়ে না লোমা। একটা হিডের গান ছাড়তে কন যেন সবাই নাচুনি উঠতে যায়, তাড়াতাড়ি যান। অতপর ছাড়িয়ে দিলেন একটু কড়া করে হিন্দি গান, আমরা সবাই আনন্দের ঠেলায় নাচতে থাকলাম। ওরে মাহিনুর অত লগত দেখাইস না, তোর সম্বন্ধ আই ভরবে কাইলি। মাহিনুর কয় হেলে তো আমি খুশি। মাহিনুর একলাই নাচছে পাঁচ জনার তা বিয়ে বাড়ি কি নাচুন্য মানু বেশি লাগে। অতপর ভিড়ের মাঝখান থেকে বের হইয়া এলেন আমাদের ছেলে বউ। বউ মাশাল্লাহ ভাইয়ের ছেলের পছন্দ আছে। অতপর ভাবিকে দুঃখিত। অতপর বৌমাকে হাত ধরে উঠাইলেন আমাদেরই ভাইয়ের ছেলে রাজু। মাহিনুরের আবার নাচ উঠতে গেলে এবার ওরা কেটা থামাইবে হানে? কোন নাচ থামান লাগবে না, যার মনে চায় হারা রাত্রি নাচবে। মুরব্বি মুরব্বি অকি করে অকি করে, মুসলিম এস্টাই যদি ভাঙ্গে কয় ফির মানা করছি তো গো। এই মাইক গো অনুষ্ঠান অনুষ্ঠান দেখলেই বেশি যেতে এককাল বাপটার না হইছে। দেশ দেশ কি মর্জি এই না করে। মাই এই খালি ওই আস্তা আনারসটা চাই, হেডে এখন কেমনে দেবে? মামাই আবার বিদেশ দিয়ে কল দেশে বউ দেখবে, দুটো ছবি তুলবো, একটা বরকনের একটা আমার। কি হইছে আবার জেনারেটর তেল শেষ হয়ে গেছে। সুরাহালার ফলার আগে কয় না কে আমারে? নিজাম ভাই পারে আমাকে ডাকে নেই বাংলা মদ গুলান খাওয়াইতে। হ্যাঁ পোলার বিয়ে হ্যাঁ একটা ব্র্যান্ডের বোতল মতল আনবে। ভাই মোরে আবার মদ তেমন ধরে না, মোরে আবার গাজায় ভালো ধরে। আরে ধরছে দেখি কলম এই কথা কইতে আছে বুঝছো হাবলু। বস মাল কি আর আমনে খাইবেন না মুই খামু? আরে পাগল, মাল না খাইলে বিয়ের খুশি আকাশে উঠবে কেমনে? এইটাই তো চলে আমাদের বর্তমান সোসাইটি। দেন দেন তয় ভাই, সোসাইটি রক্ষা করা তো মোরও দায়িত্ব। দেশীয় কোমল পানি খাইয়ে আমরা মাল খাওয়ার স্বাদ নিলাম মনে প্রাণে। সবাই বলতে থাকলো আমরা মাল খাইতে আসি ওপেনে। দেখ দি শফিক কয়টা বাজছে? শফিক বলে ভাই মালের বোতলে তো সোয়া বারোটা বাজছে। ওদিকে হাবলুর মাজা দেখি মিউজিকের সাথে অটো দোলে। মুরহার স্যার মতো স্টাইজের তল দিয়ে চলে এলেন মগো আরি। পুরুষ হইয়াও মাতারি গোনাহান অসাধারণ কায়দায় নাচ দেখালেন আমাদের এই ভাইটি। আহা কি দোলা দোলার একটু বলা, যে জীবনে কি নাচ নাচলি। নাচ দেখে মোরা তো শিহরিত, মোরা তো মুগ্ধ যে এ কেমনে করে কি। এর মধ্যে হঠাৎ করে স্টাইজ ভাঙ্গে চুরি হালান ধরলেন রেজাউল ভাইয়ের ছেলে। এরু বাস্তার মধ্যে যদি এই নাচ থাকে তাহলে আর বাপের মধ্যে কি? এরু পোলায় নাচ দেখাইয়ে পাগল বানাই হেলাইছে আমাকে সবাই রে। আতালি বাতালি হাতের তালি এবং গানের লাগে মোরা সবাই মুখ মিলাইতে লাগলাম। আর ও পোলায় করে কি আয়, ও হেক্সে কমে আয়। ওদিকে হাবলু আবার শুরু করে দিলে পিস্কুলে বইয়ে নাগিন ড্যান্স। যেভাবে ও চোখ মুখ তারাই নাচতে আছে মনে হইতেছে কতক্ষণের মধ্যেই ও মাঠিয়া বই যাইবে। অতপর নিজাম ভাই আর আমি চলে গেলাম পোলার পোলা বউরে দোয়া দিতে। ভাই বললেন আমার বিয়েটা তো তোমারে খাওয়াতে পারি নাই, পোলারটা দিয়ে পোষাই দিলাম। বাপে আর পোলার কত সুন্দর মিল মহব্বত, দেখলেও পরানটা জুড়াইয়া যায়। অতপর আমি আশীর্বাদ স্বরূপ পোলার মুখে আঙ্গুর ফল দিলাম। ভাই বললেন বৌমার মুখেও একটা ছোটতা দাও, নাইলে সে আবার কষ্ট পাইবে। অতপর তারে।